কোটরা অঞ্চলে SIR কে কেন্দ্র করে বিজেপি বিরোধী প্রতিবাদ মিছিল করল TrinamoolCongress. দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বারাসাত ১ নম্বর ব্লকের কোটরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রবিবার বিজেপি বিরোধী প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। রবিবার বিকেল 4টে থেকে ধলার মোড় থেকে কোটরা হাই স্কুল পর্যন্ত এই মিছিলটি সম্পন্ন হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে, এই মিছিলের মূল উদ্দেশ্য ছিল বিজেপির বাংলা ও বাঙালি বিরোধী নীতির প্রতিবাদ করা এবং ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চক্রান্তের অভিযোগের বিরুদ্ধে আওয়াজ তোলা। এদিনের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ ঈসা সর্দার, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রবিউল ইসলাম, কোটরা গ্রাম পঞ্চায়েতের প্রধান রফিউল্লাহ সর্দার এবং কোটরা অঞ্চল যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোর্তাজা হোসেন সহ বহু স্থানীয় TrinamoolCongress ও সমর্থকেরা।
বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানব না। মানছি না, মানব না। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানব না। মানছি না, মানব না। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। বিজেপি দূর হটো, দূর হটো, দূর হটো। অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভোটার লিস্টের নাম বাদ দেওয়ার প্রতিবাদে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। ভোটার লিস্টের নাম বাদ দেওয়ার প্রতিবাদে মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে।
আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বলেছেন SIR থেকে একটা বৈধ ভোটারের নাম বাদ দিতে দেব না। মৃত্যু ভোটার আছে, বাদ চলে যাক। যারা এখানে থাকে না, অনেকজন অন্য জায়গায় শিফট হয়ে গেছে, বাদ চলে যাক, দলের আপত্তি নেই। কিন্তু বৈধ ভোটার কোনো বাদ গেলে কিন্তু TrinamoolCongress সেখানে ঝাঁপিয়ে পড়বে।
গুরুত্বপূর্ণ 100 ভাগ খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, বিজেপি চাইছে, কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী এবং অমিত শাহ চাইছে বাঙালিদের যতটা নাম বাদ দেওয়া যাবে, বাদ দিলেই মনে হয় ওরা ভোটে জিততে পারবে, এরকম একটা আশা করছে। মূর্খের স্বর্গে বাস করছে ওরা। বাঙালিদের নাম বাদ দিলে ওরা জিততে পারবে না, কোনো দিনও জিততে পারবে না। বিষয়টা হলো, আজকে একটা ইউটিউবারের বক্তব্য শুনছিলাম যে ওরা জানে যে বাঙালিরা বাদ গেলে ওদের ভোটারও বাদ যাবে, প্রচুর হিন্দু বাদ যাবে। আসামে এনআরসি করার পরে 16 লক্ষ হিন্দু তারা কিন্তু অলরেডি জেলে চলে গেছে, ডিটেনশন ক্যাম্পে আছে। মাত্র 6 লক্ষ মুসলমান ডিটেনশন ক্যাম্পে আছে। বিহারে যেভাবে SIR নাম করে এনআরসি করলো, সেখানে 63 লক্ষ মানুষ বাদ চলে গেছে অলরেডি, তার মধ্যে 30% হিন্দু, বাকিটা মুসলিম এবং অন্যান্য সম্প্রদায়ের মানুষ। জেনে শুনেই বিজেপি SIR নাম করে এনআরসিটা করছে, এটা তাদের পলিসি, ভোটার কমাবে, ভোটার বাড়াবে। যেভাবে মহারাষ্ট্রে, যেভাবে দিল্লি বাইরের থেকে লোকজন এনে নাম ঢুকিয়ে দিয়ে তাদের ফলস ভোট করিয়ে জিতেছে, সেই পলিসিটাই ওরা এখানে করার জন্যে চেষ্টা করছে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা অনেক আগে টের পেয়েছেন, তার জন্য ময়দানে নেমেছেন। আমাদের কয়েকদিন আগে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ভিসির মাধ্যমে অ্যালার্ট করেছেন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় আমাদের মিছিল করতে হবে, মিটিং করতে হবে, সাধারণ মানুষকে অ্যালার্ট করতে হবে এবং আমরা পার্টির পক্ষ থেকে প্রত্যেকটা গ্রামে গ্রামে ক্যাম্প করব, বসবো, তাদের কি কি কাগজপত্র দিলে ভোটার লিস্ট থেকে নাম বাদ যাবে না, কাটতে পারবে না, সেগুলো আমরা সাধারণ মানুষের নিয়ে বসে সেগুলো আমরা আলোচনা করব। কারণ অ্যাকচুয়ালি গরিব মানুষ যারা, তারা এখানে সেই ব্রিটিশ পিরিয়ড থেকেই বাস করছেন, কিন্তু ঘটনাক্রমে অনেকের বাড়ি দলিল নেই, পর্চা নেই, তারা কাগজপত্র রাখেনি। এই আজকে আমার কাছে দুজন এসেছিল, তারা 9 নম্বর ফর্মে বার্থ সার্টিফিকেট নিয়েছে পঞ্চায়েত থেকে, হারিয়ে গেছে, আজকে খুঁজে পাচ্ছে না। তাই বার্থ সার্টিফিকেটটা ছিল, আছে, খুঁজে পাচ্ছে না, এরকম অবস্থা আছে এখানে। এই জন্যে আমাদের রাজ্য নেতৃত্ব, আমাদের মুখ্যমন্ত্রী তিনি বলছেন এনআরসি SIR হোক, কিন্তু SIRটা আমাদের সময় দিতে হবে, আমরা আগে প্রস্তুতি নেব, সাধারণ মানুষের কাগজপত্র আছে কিনা দেখে নেব, তারপরে SIR করুক, আপত্তি নেই, কিন্তু কোনো বৈধ ভোটারের নাম আমরা বাদ দিতে দেব না।
বিজেপি সমস্ত মিটিংয়েই বলে 5% ভোট হলেই রাজ্যে ক্ষমতায় চলে আসবে। এই 5% ভোটের জন্যই কি এই কাটাকুটি খেলা?
ওরা মনে করছে 5% ভোট যদি আমি বাদ দিতে পারি, বিশেষ করে যদি মুসলিম এলাকার ভোটগুলোকে বাদ দিতে পারি, দলিত ভোটগুলোকে বাদ দিতে পারি, তাহলে হয়তো 5% ওদের পূর্ণ হবে, ওরা জিততে পারবে। এইটাও কিন্তু দিবা স্বপ্ন দেখছে ওরা। কারণ বাংলায় যেভাবে বাঙালি বিরোধী অত্যাচার সারা ডবল ইঞ্জিন সরকারের রাজ্যের সরকার করছে, তাতে এখানে বাঙালিরা 1%, 5%, 6% ভোট বাদ দিলেও যে বাঙালিরা এখানে আসে, এখন কিন্তু তারা আর কেউ বিজেপিকে সমর্থন করবে না।